তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনলোভা, তাই তো করি আরতি, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। কেমন হলো গানটা কমেন্টে বলে যাবেন। আসলে এই গানটা মাঝে মাঝে গুনগুন করে গাই তো, তাই ভাবলাম এই ক্যামেরাটা নিয়ে যখন এখন একটু না আসা করেছি তাই একটু রেকর্ড করে ফেলি। রেকর্ড করে ফেললাম। জানি ভালো হয় নাই, আসলে আমি তো কণ্ঠশিল্পী না বা এই শিল্পীও না, কোনোভাবেই আমি একজন শিল্পী হওয়ার যোগ্যতা রাখি না। হয়তো মাঝে মধ্যে গাই, মানে দু এক কলি মনে পড়ে বা গুনগুনাই, এই জন্য গাই। তো ভুল ত্রুটি হলে মাফ করবেন, এই গানের কলিতে এবং শব্দ উচ্চারণে বা অনেক ধরনের ভুল হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর যদি সামান্যতম ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আমি কোনো গায়ক না, গায়ক চ্যানেল না, আমার এই চ্যানেল এবং পেজ হচ্ছে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। এই আমি ব্লগিং ভিডিওগুলো বেশি করি, আমার ব্যক্তিগত জীবনে যা কিছু ঘটে এবং আমি যখন যা ভালো লাগে তাই আপনাদের মাঝে উপস্থাপন করি ক্যামেরার মাধ্যমে রেকর্ড করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।